নমস্কার, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আমি সুমিতা, আমার ছোট্ট একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আর আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভিডিওটা দেশ পর্যন্ত দেখো, তো অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো এখন সকাল সাড়ে ছটার মতন বাজে, আর আজকে তাড়াতাড়ি ঘুম থেকে মানে উঠে গেছি। আর ঘুম থেকে উঠেই আর ওরা অনেকক্ষণ আগে মানে এ গেছে আর কি, মানে বেড়া একটু হাঁটতে গেছে, তো দাদু ঠাম্মাকে নিয়ে একটু হাঁটতে গেছে। তো এই ফাঁকে আমি বিছানাপত্র, আমরা তো নিচে শুয়ে মানে শুই, তো ওরা বাবা মা ওরা খাটে শুয়ে, আর আমরা এখানে আর কি তো নিচে মেঝেতেই শুই। তো যাই হোক, সমস্ত কিছু গুছগাছ করে তারপরে ঝাড়ুটা দিয়ে দিচ্ছি। ঝাড়ু দিয়ে আমি ঘরটা পরে মুছবো, এখন মুছবো না। তো তার তার আগে মানে কালকে রাত্রে যে খাওয়া দাওয়া হয়েছিল সেই বাসন কোসনগুলো সমস্ত মানে পড়ে আছে, সেগুলো মানে ধোয়া হয়নি। তো ঘরদোরগুলো ঝাঁটিয়ে পরিষ্কার করে উঠোনটাও ঝাঁটিয়ে নিয়েছি। তারপরে চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে যে বাসন কোসনগুলো ধুয়ে একেবারে পরিষ্কার করে নেব, তারপরে বানাবো আবার টিফিনের জন্য কিছু। তো ওরা তো মানে ইডলিটা পছন্দ করছে না আর কি, একবার কিনেছিলাম, ওরা বলছে না ভালো লাগছে না। তো বাবার ভালো লাগছিলো, তো মা খেতে চাইছিল না, তো তার জন্য আর ইডলি ইডলি নেবো না। তো পান্তা আছে একটু, জল ভাত জল ঢেলে রেখেছিলাম কালকের, তো অল্প খানিকটা আছে। আর এই যে আলু ভাজা করে নিচ্ছি, মুড়িটা মুড়ি খেয়ে নেব। তো রুটিও আছে কালকের, ভাত আছে, মুড়ি আছে, তো যার যেটা পছন্দ তো সে সেটা খাবে। আমার শাশুড়িমা তো পান্তা ভাতই খাবে, কারণ ওরা যেহেতু সকালে বেশি পান্তা মানে পান্তা ও খেতে খুব ভালোবাসে, মেন হচ্ছে ওইটাই। আমার মেয়েও সেম। তো দেখা যাক কে কোনটা খায়, তার জন্য আমি এখানে ওই আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। আর তো ব্রাশ ট্রাশ করে তারপরে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। আর আলুটা আমার বরমশাই কেটে দিয়েছিল, ওকে বলেছিলাম যে আমি যখন বাসন কোসন মাজছিলাম ও আলুটা কেটে রেডি করে দিয়েছিলো আর কি। আর বাবা মা একটু তাড়াতাড়ি মানে টিফিনটা করে আর কি, মানে সাড়ে আটটার মধ্যে ওদিকে খাবারটা একটু দিয়ে দিতে হয়, তো বাড়িতে সেম খায় আর কি আগে থেকেই। তো তার জন্য একটু তাড়া মানে তাড়াতাড়ি করে আর কি এ করছি। তো এখানে এই যে আলু ভাজার মধ্যে আলুটা সেদ্ধ হয়ে গেছে, তো আলু ভাজার মধ্যে এই যে একটু হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। তো হলুদটা দিয়ে তারপরে ভাজা করে নেব আর কি।
তো যাই হোক, এখানে আমরা সবাই সকালের খাবারটা খেয়ে নিয়েছি। সকালের খাবার খেয়ে তারপরে বরমশাই চলে গেছিলো একটু বাজারে। তো মারা যেহেতু চার দিন পর এলো, আর ওরা তো কাকুর বাড়ি গিয়েছিলো, দু কাকু বাড়ি যেয়ে ঘুরে এলো। তো আজকে তো সানডে যেহেতু, আর আজকে তো মাংস চাই, তো চিকেন হোক মাটন হোক যে হোক চাই। তো আজকে আমরা এনেছি দেশি মুরগি। তো বেশিরভাগটাই আমরা তো দেশি মুরগি খাই, তো দেশি মুরগি আনা হয়েছে, তো বেশ খানিকটাই এনেছি। আর এদিকে এনেছি খাসির মাথা, কারণ আমার শাশুড়ি মা তো বলছিল যে খাসির মাথা খাবে আর কি, তো কোনোদিন মুখ ফুটে বলে না, তো আজকে যেহেতু বলেছে তাই মানে ইয়ে করছে, এনেছে আর কি। তো সেটা সে ধারে হচ্ছে আর এটা এই ধারে হচ্ছে। তো এই দেশি মুরগির মাংস যেটা রান্না করছি, তো সেটা আমার প্রায় কষা হয়ে গেছে। তো আর আর সেটাকে একটু পরেই বসিয়েছিলাম, তো সেটাকে শুধু ভাজা করবো, ভাজা ভাজা। তো পেঁয়াজ আদা রসুন সমস্ত কিছুই দিয়েছি। তো এর মধ্যেও আমি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়োটা আর দিলাম না। আর এটাতে সমস্ত কিছু মশলা দিয়ে তারপরে কষে নিয়েছি মুরগির মাংসটা। আর এটা আর একটু কষা হোক, তারপরে জলটা ঢেলে ফুটিয়ে নেব। আর আজকে এখন কিন্তু বাজে সাড়ে নটার মতন, অনেকটা মানে দেরিও হয়নি রান্না করার জন্য। আর মেয়ের যেহেতু টিউশন নেই, তাও তো তাড়াহুড়াও নেই। আসলে আমি রান্নাটা কমপ্লিট করলে না আমার বেশ মানে ভালো লাগে আর কি, যে হ্যাঁ আমার রান্নাটা হয়ে গেছে। আর রান্না না মানে সময়ের মধ্যে না করতে পারলে কিংবা যদি একটু দেরি হয়ে ভাবি ইস রান্নাটা কখন করব কখন করব, সে তাড়াহুড়া করতে থাকি আর কি। তো তার জন্য সে সন্ধেই হোক আর এ ওই দুপুরেই হোক, যখনই রান্না করি না কেন, যেখানেই রান্না করি না কেন, আমার একটু রান্নাটা আধ ঘন্টা আগে কমপ্লিট করলে আমার মনে হয় মানে অনেক বড় কাজটা আমি করে নিয়েছি আর কি। তো ভেবেছিলাম আমি বেগুন ভাজা করব, আর বেগুনটা আর ভাজা করলাম না। আর আসলে এরা না হিজিবিজি খায় না, তো মাংস ঝোল তো মাংস ঝোল, এর মধ্যে আর কোনো সবজি কিংবা ভাজা দিলে আর মানে বিরক্তিকর আর কি, মানে খেতে চায় না। তো তাই জন্য আর শুধু মাংস ঝোল করেছি। আর ওই যে খাসির মাথা একেবারে ভাজা ভাজা করেছি। আমার মেয়ে তো ভীষণ পছন্দের একটা খাবার, ও ওটা দিয়ে ভাত খাচ্ছে আর মাংসর বাটিটা সরিয়ে রেখেছে। আর একটা আম কেটে দিয়েছিলাম, তো বরমশাই আম খায় না, মেয়েও আম খায় না। আর আমের আংটিটা আমি খেলাম আর দুজনকে ওই আম দিয়েছি, তো ওরা খাচ্ছে। তোমরা হয়তো ভাবছো যে আসনে কেন বসেনি, কারণ আসন বলছে যে দিতে হবে না। আসলে <laughs> আসন বিয়ে ওদের ভালো লাগছে, বলছে মেঝেটা খুব ভীষণ ঠান্ডা তাই আর কি, আর তার জন্যই আর তুলে দিয়েছি, আসনটা দিয়েছিলাম আমি। তো ওরা খেতে মানে খেতে দিয়েছি, আর ভাতটা আর কেউ নেয় না কি করে, তখন দিয়ে তারপরে আমি চলে যাব স্নানে। আমি এখনও কিন্তু স্নান করিনি, তার জন্য আর কি খেতে বসিনি। তো আমি স্নান টান করে তারপরে একেবারে খাবো। তো চলো তাহলে ওরা খেতে থাক, তো আমি স্নান টান করে এসে আমি তারপরে খেয়ে নেব।
তো শুভ বিকেল। আর খাওয়া দাওয়া করার পর অনেকক্ষণ সময় কেটে গেছে, তো তোমাদের সঙ্গে দেখা হয়নি। আর আমরা বাড়িতে এখন দুজনেই আছি, আর আমিও রেডি হয়ে গেছি। আর আজকে পরেছি শাড়ি, তো এই শাড়িটা অনেকদিন পর বের করলাম আর শাড়ি পরেছি। শাড়ি পরে রেডি হয়ে বাইরে বসে আছি টোটোর অপেক্ষায়। তো কোথায় যাচ্ছি জানো তো? আমার মেয়ে আর মা বাবা ওরা চলে গেছে, তো আমরা যাচ্ছি আবার টোটোয়। আসলে ওদিকে বাইকে দিয়ে এসছে, আর আমরা যাব টোটোয়, যেহেতু অত লোক তো আসা যাবে না বাইকে, তাই আর কি। আবার টোটোকে ডেকে নেব, তখন আমরা বাড়ি চলে আসবো। আসলে আমরা এসেছি একটু দাদুর বাড়ি। দাদুর বাড়ি বলতে ওই ঝাড়গ্রামেই। তো ওখান থেকে আমরা যেখানে থাকি ওখান থেকে কতটা পঁচিশ মিনিট মতো, পঁচিশ মিনিটও লাগবে না। এই যে চলে এসেছি আর দাদুর বাড়ি আর কি। ও ওরা অনেকক্ষণেই চলে এসেছে, তারপরে বৃষ্টিও হলো, তো আমরা তার জন্য আবার একটু দেরি হলো, আর টোটো আসতে দেরি করলো। আর আমরা কিন্তু এখন সাড়ে ছটার মধ্যে ঢুকে গেছি। আর এরা এখানে জোর গল্প জুড়িয়ে দিয়েছে। আমার মেয়ে তো আর তার পিসিমণিকে জ্বালাচ্ছে। আর আসলে আমার নিজের কাকা শ্বশুরের মেয়ে এখানে থাকে আর কি দাদুর বাড়িতে, তো এখান থেকেই পড়াশোনা করে। তো অনেক বড় সম্পর্ক এখানে, তো আমি বলে বোঝাতে পারবো না, আর আমি ঠিক ঠিক জানিও না। তো দাদু তো দাদু ঠাম্মা বাড়িতে নেই, ওরা চলে গেছে কলকাতা। তো একটা পিসি কলকাতায় থাকে, তো তাদের তার কাছে গেছে। তো যাই হোক, আর এখানে ওই যে একটা ঠাম্মা বসে আছে, আর একটা ওই পিসিই হবে, তো ওই বাড়িতে কাজ করে আর কি। তো যাই হোক, বোন আসার পর একটু জল দিল, তারপরে দিল এই যে টিফিন। তো দু রকমের মিষ্টি ছিল, সিঙ্গারা ছিল, তো টিফিন সবাইকে দিল আর কি। তো তারপরে খেলাম চা, মানে চা বানালো, চাটা খেয়ে তারপর অনেকক্ষণ সবাই মিলে গল্প করছিলাম। তো এখন কিন্তু বাজে আর সাড়ে সাতটা বেজে গেছে। তো টোটোকে ফোন করা হয়েছে, টোটো আসছে। আর আমি একটু একটা রুমে এসে বসছি আর কি। তো দিদি ফোন করেছিল, তার সঙ্গে কথা বলছিলাম। তারপরে কথা বলার পর একটু ওই video বানাচ্ছিলাম আর কি। আর ওটাই আমার ননদ লাগাচ্ছিলো যে বৌদি তুমি ব্লগ করো, তো ও তো জানে না তাই আর কি। তো আমি বললাম হ্যাঁ করি। তো ও আমাকে জিজ্ঞেস করলো কত কী না এই আর কি। তো কী আর বলবো, তো যেহেতু একেবারেই মানে ঠিকভাবে ঠিকঠাকভাবে করতে পারে না, তো ওই সেই সম্বন্ধেগুলোই আলোচনা হচ্ছিলো আর কি। তো এখন বাজে কিন্তু আটটা, আর এখন যাচ্ছি আমরা বাড়ি। তো সবাই থাকতে বলছে, থাকলে তো হবে না, বাবা ওষুধ আনেনি, বাবা যেহেতু হাই প্রেশার, তো গ্যাস অনেক কিছুর প্রবলেম আছে তাই আর কি। তো এই যে সবাইকে প্রণাম টনাম করে এবার আমরা বেরিয়ে যাব বাড়ির দিকে। একেবারে বাড়ি যাব না, বাজারে ঢুকবো, মানে মার্কেটে একটু ঢুকবো, মানে বাবা মায়ের জন্য একটু জামা কাপড় মানে নিতে হবে, যেহেতু প্রায় দু বছর ও দু বছর পেরিয়ে গেছে তারপরে এসছে তো আমাদের কাছে, তো জামা কাপড় তো দিতেই হবে। তো যেহেতু এইবারে গিয়েছিলাম ভোটের সময়, তখন জামা কাপড় দিয়েছি, আর তখনের কথা আর এখন এসছে, এখন তো দিতেই হবে। তো আমরা বাজারে ঢুকবো, টোটো চলে এসছে, তাই আর তাড়াহুড়ো করে আর কি বেরিয়ে যাচ্ছি।
তো দাদু থাকলে ভীষণ ভালো একটা মনের মানুষ সত্যি দাদু, মানে ও থাকলে আমাদেরকে ছাড়তোই না এরকম। আর এটা যদি দিনের বেলা হতো বাড়িটা তোমাদেরকে ভালোভাবে দেখাতাম। সত্যি ভীষণ সুন্দর বাড়িটা বানিয়েছে, এত সুন্দর বাড়ি, সত্যি খুব সুন্দর। এগুলো আমাদের স্বপ্নই, আর জানি আমি স্বপ্ন স্বপ্নই থেকে যায় আমাদের, এ মানে এই স্বপ্নগুলো আমাদের পূরণ হবে না। তো তো স্বপ্ন দেখি আমার মেয়ে তো খুবই বলছিলো, বাবা আমি তুমি এরকম বাড়ি বানাবে, এরকম সাজাবে। তো যাই হোক, <laughs> আশীর্বাদ করো, তোমরা পাশে থাকো। যদি এরকম না হলেও ছোট্টখাটো যেন আমি নিজের একটা ঘর বানাতে পারি, আমাকে যেন এই ভাড়ার বাড়িতে যেন না থাকতে হয় আর কি। তোমরা সাপোর্ট করো আর পাশে থাকো, একটু ভালোবাসা দিলেই হবে। আর এখন আমরা পুরো মার্কেট ঘুরে তারপরে এখন সাড়ে নটা বাজে, এখন যাচ্ছি বাড়ি। আর পুরো মার্কেট থেকেই আমরা কিন্তু হেঁটে হেঁটে বাড়ি এসেছি। এই যে আমি ভীষণ ঘেমে গেছি আর জোরদার হেঁটেছি, অনেকগুলো জিনিস নিয়েছি। আমার ব্যাগ আমার হাতে, বরমশাইয়ের হাতে আছে, মায়ের হাতে আছে, বাবার হাতে আছে। তো চলো, আর বাড়ি এসে জামা কাপড় চেঞ্জ করে একটু রেস্ট নিয়ে তারপরে তো ঝটপট করে চলো তোমাদেরকে দেখিয়ে দিই আর বাজার থেকে কী কী নিয়ে এলাম। কারণ আবার বাবা মাকে একটু ভাত দিতে মানে খাবার দিতে হবে, তো আর কী খায় আবার। আর এই যে প্রথমেই দেখায় মেয়ের এই টেপ, হ্যাঁ এটা টেপ জামা ফ্রকের মতনই বললো, তো এটা মাত্র একশো টাকা নিয়েছে, পিওর কটনের জামা, তো হলুদ রঙের, ভীষণই সুন্দর। আর আমি একটা ওটা কি বলে বেগুনি কালারের দেখেছিলাম, তো ওটাও নেবে না, ও এটাই নেবে, তো তো ওটাই নিলাম। আর এই গেঞ্জিটা নিয়েছি তো আমাদের ভাগনা মশাইয়ের জন্য। এই গেঞ্জিগুলো না ফুটো ফুটো টাইপের, তো কালারিং কালারিংগুলো যেগুলো ছিল সেগুলো ছোটো, একেবারেই ছোটো, আর যে সাদাটা একটু বড়, তো ওটা নিলাম আর কি। আর নিয়েছি এখানে ওই যে আমার হাতে যেগুলো দেখছি এগুলো আটটা আট পিস আছে, পাশ মানে সরি মাথা বালিশের ওয়ার। আসলে এগুলো আমার মায়ের জন্যে নিয়েছি, আর জামাই ষষ্ঠী গেলে তখন নিয়ে যাব। তো এখনও নিমন্ত্রণ পড়েনি, যদি পড়ে তো অবশ্যই যাব, আর গেলে তো তোমার সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো তার জন্যই আমি এই যে নিয়েছি, এগুলো চল্লিশ টাকা পিস নিয়েছি। তো বালিশগুলো একটু ছোটো তাদের, তার জন্য ছোটো সাইজেরই আমি ওয়াড়াগুলো নিয়েছি। আর তিনটা কালারই আছে এরকম, একই ডিজাইন, কালারগুলো আলাদা। তো আর জন্য আর তোমাদেরকে খুলে দেখালাম না আর কি। আর আমাদের যেহেতু এখানে জলে প্রচণ্ড আয়রন থাকে, তার জন্য আমার বাথরুমের যে টাইলস পাথর আছে সেগুলো না প্রচণ্ড লাল হয়ে যায়, তার জন্য যে তার জন্য অ্যাসিড এনেছি, ওই আয়রন পরিষ্কার করার জন্য দুটো নিয়েছি। আর এগুলো চল্লিশ টাকা করে নিয়েছি। আর মেয়ের তো খাবার থাকেই, এই যে পপকর্ন কি জানি না পপকর্ন এনেছে, তারপরে কি কেক নিয়েছে। আর আমি বাথরুমে ওই দেওয়ার জন্য ওডোনিল না কি বলে, তো ঠিক সেটা আর কি দুটো নিয়েছি। আর তো এইগুলোই নিয়েছি। আসলে অনেকটা দেরি হয়ে গেছে আমাদের বাজারে যেতে, কারণ আমরা যখন যাই ফাঁকা ফাঁকা ছিল আর লোকজন অতটা ছিল না, আর দোকানটা নিয়েও বন্ধ হচ্ছিলো। আমরা ঢুকবো না মানে ঢুকবো না বলেছিলাম, আমার মেয়ে কান্না করছে, বলে না আজকেই ঢুকবো, তো তার জন্য আবার আজকেই মানে ঢুকে আসা হলো আর কি। তো নিয়েছিলাম এই যে যাওয়ার পথে ওদের জন্য যে মিষ্টি নিয়েছিলাম, আর আমি নিয়েছিলাম এই যে বোঁদে মিষ্টি, তো বুন্দিয়া নয় বোঁদে বলে, তো যাই হোক, তো ওটা আমার আমার সত্যি মিহিদানা আর এই বোঁদে মিষ্টিটা আমার ভীষণই ভালো লাগে খেতে। আর নিয়েছি আমার তিনটে শাড়ির জন্য ফলস পাড়, আর নিয়েছি তিন রকমের। আর আমার শাশুড়ি মায়ের জন্য শাড়ি নিয়ে আমি তাঁতের শাড়ি দেবো ভেবেছিলাম, কিন্তু ও তাঁতের শাড়ি নেবে না, ও বললো যে এরকম শাড়ি ওর নেই, আর আমাদের সাঁওতালের যে শাড়িগুলো হয় আর পাঞ্চি শাড়ি, তো ও ওই এরকম শাড়ি ওর নেই, তাই বললো না আমি এই শাড়িগুলো নেব, আমার তো এই অন্যরকম শাড়ি তাঁতের শাড়ি অনেক আছে, তো আমি এই শাড়ি একটা নেব, আমার এই শাড়ি নেই, তো তার জন্য এই শাড়িটা নিলাম। আর জানি না মানে ক্যামেরাতে একটা কেমন একটা দেখাচ্ছিল, কিন্তু অরিজিনাল কালারটা ভীষণই সুন্দর ছিল আর ভালোও লাগছিল। জানি না ও মায়ের কেমন লেগেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো এই আর কি। আর বরমশাই পাশে শুয়ে আছে, আমাকে এত বক বক করাচ্ছিল না, তো যাই হোক। আর এখানে এইটাই নিয়েছি। আর নিয়েছি এটা হলো চিপস আছে, ওই চালের চিপস, তো আসার পথে নিলাম আর কি দোকানে। বাবা এটা আবার তিরিশ টাকা শো নিল, তো একশোই নিয়েছি, বেশি নেওয়া হয়নি আর কি। তো আর কিছুই নেওয়া হয়নি, এইগুলোই নেওয়া হয়েছে। আর বাবা তো কিছুই নিল না। তো যাই হোক চলো, আর ভিডিওটা তাহলে এখানেই আজকে শেষ করছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যেও, তো আমারও ভালো লাগবে। তো চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।